আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব বোরো ধানের সিজনে জমি তৈরির সময় কয়েকটি রাসায়নিক সার ভুল দেওয়ার ফলে আমাদের ধানগুলি কিন্তু উচ্চ ফলন হয় না, প্লাস জমি তৈরির সময় সঠিক পরিমাণে জমি তৈরি হয় না, আবার কিন্তু জমির মাটিও ভালো হয় না। তাই বোরো ধানের জমি তৈরি করার সময় কোন কোন রাসায়নিক সার দিয়ে জমি তৈরি করলে ধানের উচ্চ ফলন পাওয়া যায়, কিভাবে জমিটা তৈরি করতে হবে সে সম্পর্কে A to Z বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আশা করি এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, বোরো ধানের সিজনে আমরা বোরো ধান চাষ করে থাকি, কিন্তু আমরা অনেক চাষি ভাই দেখেছি জমিতে ভুল রাসায়নিক সার প্রয়োগের ফলে তাদের ধান ধীরে ধীরে উচ্চ ফলন ব্যাহত হয় এবং গাছের শিকড়ের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে। অনেক ধান কিন্তু ঝলসা লাগে, আবার অনেক ধানের পাতা ঝলসানো বা নানা রকম সমস্যা হয়ে ধানগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই সর্বপ্রথমে অবশ্যই আমাদের এই জমিটা তৈরি করা আবশ্যক। জমি তৈরি করার সময় অবশ্যই আপনি কি করবেন, জমিতে পর্যাপ্ত পরিমাণে জলসেচ দেওয়ার পর জমিতে একটি বা দুটি চাষ দিয়ে রাসায়নিক সার প্রয়োগ করবেন। রাসায়নিক সার হিসাবে অবশ্যই আমি ফার্স্ট বা সর্বপ্রথমে রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনারা কিন্তু এখানে অ্যামোনিয়া সার প্রয়োগ করবেন। অবশ্যই অ্যামোনিয়া সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ সার প্রয়োগ করতে হবে। অনেকে আবার অ্যামোনিয়া সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করে না, জমি তৈরি করে থাকে। এখানে কিন্তু আপনারা জমি তৈরির সময় অবশ্যই কিন্তু অ্যামোনিয়া, ফসফেট এবং পটাশ প্রয়োগ করতে হবে। আর এই অ্যামোনিয়া সার কি করে থাকে? এই অ্যামোনিয়া সার উদ্ভিদের দ্বারা দ্রুত শোষণীকরণে অ্যামোনিয়া সার হিসাবে অত্যন্ত কার্যকর। মাটির অ্যামোনিয়া প্রয়োগ করার ফলে এটি দ্রুত নাইট্রোজেনে রূপান্তরিত হয়, যা উদ্ভিদ দ্বারা ব্যাহত নাইট্রোজেনকে প্রাথমিক রূপে রূপান্তরিত করে এবং কার্যকর পুষ্টি গ্রহণের জন্য মজবুত এবং স্বাস্থ্যকর ফসলের বৃদ্ধিকে উৎসাহিত করে। তাই অ্যামোনিয়া সার কিন্তু মাটির কাদাটাকে কিন্তু ভালো রাখে, অর্থাৎ মাটিতে দেখতে পারবেন যে কাদা হয়েছে যেটা, সেই কাদাটা কিন্তু দীর্ঘদিন পচিয়ে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং এই নাইট্রোজেনের পরিমাণ ধীরে ধীরে বাড়লে আপনাকে এখানে কিন্তু কোনো রকম নাইট্রোজেনের জন্য আলাদা করে ইউরিয়া বা অন্য কোনো রাসায়নিক সার দেওয়া লাগবে না। অর্থাৎ অ্যামোনিয়া সার দিলে একেবারে কাদাটা ভালো হবে, কাদাটা বেশি পরিমাণে পচবে এবং সেই সঙ্গে মাটির নাইট্রোজেনের পরিমাণ বাড়াবে। সেই সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট এই সারটা কিন্তু ফসফেটের ঘাটতিটাকে পূরণ করবে, সেই সঙ্গে ফসফরাস ঘাটতি পূরণ করবে এই সিঙ্গেল সুপার ফসফেট। তাই অবশ্যই অ্যামোনিয়া সারের পাশাপাশি আমাদের এখানে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করতে হবে। সেই সঙ্গে অবশ্যই পটাশ সার প্রয়োগ করতে হবে, যেটা হচ্ছে লাল পটাশ, অর্থাৎ মিউরেট অফ পটাশ, যাকে MOP বলে আমরা ডেকে থাকি।
আমাদের কিন্তু এখানে সারটা প্রয়োগ করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, অবশ্যই আপনাদেরকে আমি রিকমেন্ড করব আপনারা প্রথম চাষের সময় অ্যামোনিয়া, ফসফেট এবং পটাশ সার দিয়ে তবেই জমিটা তৈরি করবেন, তাহলে জমিটা কিন্তু ভালো হবে। পরবর্তী এ সময় আপনাদের কিন্তু ইউরিয়া, ফসফেট এবং পটাশ সার দিয়ে জমিটা তৈরি করবেন না। অনেক চাষি ভাই আছে তারা কিন্তু ইউরিয়া, ফসফেট এবং পটাশ দিয়ে জমিটা তৈরি করে এবং তার ফলে নানা রকম কিন্তু সমস্যা হয়। ইউরিয়া কিন্তু সহজে পানির সাথে গুলে যায় এবং নাইট্রোজেনের দ্রুততার সহিত কাজ করে। আপনি যখন জমিতে চারা রোপণ করবেন তখন কি হবে, সেই গাছটি কিন্তু অতি তাড়াতাড়ি শেকড় ছেড়ে, অর্থাৎ ধান গাছ দ্রুত শেকড় ছেড়ে সে কিন্তু নাইট্রোজেন এটা ভক্ষণ করতে পারবে না। সেই নাইট্রোজেন কিন্তু মাটিতেই পড়ে সহজে নষ্ট হয়ে যাবে। তাই অ্যামোনিয়া সার প্রয়োগ করলে দীর্ঘদিন ধরে কিন্তু এই নাইট্রোজেনের অ্যাকশনটা মাটির ভেতর থেকে থাকে, ফলে নাইট্রোজেনের পরিমাণটা ধীরে ধীরে, অর্থাৎ ধান গাছ কিন্তু শেকড় ছাড়ার পর সেগুলো কিন্তু ভক্ষণ করতে সক্ষম হয়। তাই অবশ্যই আপনাদেরকে আমি রিকমেন্ড করব আপনারা অ্যামোনিয়া, ফসফেট এবং পটাশ দিয়ে জমিটা তৈরি করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা কি পরিমাণে আপনারা এই সারগুলি প্রয়োগ করবেন চলুন আমরা জেনে নিই। অবশ্যই প্রতি বিঘা জমিতে অ্যামোনিয়ার পরিমাণ নেবেন মিনিমাম 5 কেজি আর সিঙ্গেল সুপার ফসফেট মিনিমাম 20 KG. MOP অর্থাৎ লাল পটাশ সার আমাদের এখানে প্রয়োগ করতে হবে। আর এই লাল পটাশ সারটা মাত্রা মিনিমাম 10 থেকে 12 কেজি কিন্তু রাখতে হবে। অর্থাৎ অ্যামোনিয়া, ফসফেট এবং পটাশ দিয়ে যদি চাষের সময় যদি চাষ করা হয় তাহলে মাটিটা যেমন ভালো হবে ঠিক তেমনি উদ্ভিদের শেকড় সারার সঙ্গে সঙ্গে সমস্ত খাদ্য কিন্তু সে মাটি থেকে পেয়ে যাবে। সম্মানিত চাষি ভাইরা, অনেক জমি আছে যে জমিগুলোতে নুনের ভাগ বেশি, নোনার পরিমাণ বেশি, জমিতে ধান রোপণের পরে গাছগুলো শেকড় গজাতে চায় না, ছোট ছোট হয়ে থাকে, বেটে হয়ে থাকে, ধান গাছ কিন্তু গ্রোথ হয় না। অর্থাৎ আপনারা বেশি বেশি রাসায়নিক সার দিলেও কিন্তু গাছের গ্রোথ হয় না। এমত অবস্থায় সে সমস্ত চাষি ভাইদের জমিতে এই সমস্যা আছে, তারা কিন্তু পার বিঘাতে মিনিমাম 3 কেজি করে জিঙ্ক সালফেট প্রয়োগ করবেন। এই 3 কেজি করে জিঙ্ক সালফেট প্রয়োগ করলে মাটির নোনার পরিমাণটা কিন্তু কমে যাবে, সেই সঙ্গে মাটিটা কিন্তু উর্বর করতে সক্ষম হবে এবং রাসায়নিক সারকে সহজে কাজে লাগাতে সাহায্য করবে। তাই অবশ্যই প্রথমে ফসলের জমি তৈরি করার সময় অ্যামোনিয়া, ফসফেট এবং পটাশ এবং সেই সঙ্গে জিঙ্ক সালফেট দিয়ে অবশ্যই কিন্তু জমিটা আপনারা তৈরি করবেন। তাই এমন অবস্থায় আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যখন জমির কাদা তৈরি করবেন সে সময় আপনারা কিন্তু এখানে অ্যামোনিয়া সার প্রয়োগ করবেন। প্রতি বিঘায় মিনিমাম 5 থেকে 7 কেজি প্রয়োগ করতে হবে। এবং যাদের জমিতে মাটিতে নোনা আছে বা অম্লতা আছে, গাছের গ্রোথ হয় না, গাছ বেটে থাকে, তবেই বলবো অবশ্যই মিনিমাম 3 কেজি করে আপনারা জিঙ্ক সালফেট অথবা অ্যাগ্রোমাইন সায়েন্স প্লাস এই সারটি আছে, যার ভেতরে জিঙ্ক, বোরন এবং কপার আছে, এছাড়াও কিন্তু ধান গাছের জিঙ্কের ঘাটতি পূরণ করে, অর্থাৎ মাটিতে যে নোনা যেটা আছে সেটাকে কাটাবে এবং বোরনের ঘাটতি পূরণ করবে এবং কোপার ঘাটতি এই এগ্রিমেন্ট সায়েন্স প্লাস এই সারটি পূরণ করবে। আর এটা প্রতি বিঘা জমিতে মিনিমাম 3 কেজি করে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। অবশ্যই আপনারা যখন জমিটা তৈরি করবেন বোরো ধানের সিজনে, তখন কিন্তু অবশ্যই আমার কথাটা মেনে অ্যামোনিয়া, ফসফেট, পটাশ অথবা অ্যামোনিয়া এবং দস্তা সার দিয়ে জমিটা তৈরি করুন, তাতেই আপনার ধানের উচ্চ ফলন পাবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম বোরো ধানের সিজনে জমি তৈরি করার সময় আপনাদেরকে কোন কোন সার দিয়ে জমিটা তৈরি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।